Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন সকালবেলা, তো আমি এদিকে আলপনা দিতে বসেছি, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য আগে শিবতলায় প্রথমে আলপনা দিয়ে এলাম, তারপরে এসে বাড়িতে এসে হরিতলায় আলপনা দিচ্ছি। আর যেখানে বিশ্বকর্মা ঠাকুরটা রাখা হয়েছিল সেখানকার আলপনা দেওয়া কাল রাত্রেই হয়ে গিয়েছে, একটা বোন দিয়েছিল আলপনাটা। তো কারণ রাতেরবেলায় না দিলে সকালবেলাতে যদি দেওয়া হতো তাহলে তো মানে এই পুজো জোগাড়জান্তি করতে করতে সব ঘেঁটে যেত, সেই জন্য রাত্রেবেলাতেই দেওয়া হয়ে গিয়েছিল। আর আজকে তো প্রায় প্রত্যেকের বাড়িতে পুজো হয়, সেই কারণে মানে যিনি পুজো করবেন তিনি তো তার আসতে অনেকটাই দেরি হবে বলেছিল। তো সেই জন্য আমরা সকালে রান্না টান্না সেরে নিয়ে তারপর পুজোর আয়োজন করতে লাগি। আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করানো হবে কথা হয়েছিল, কিন্তু যে এত বড় মূর্তি নিয়ে এসে পুজো করানো হবে সেটা জানতাম না। তো দেখতেই পাচ্ছ মূর্তিটা কত বড়। আর এর আগে শুনেছিলাম, বিয়ের আগে অনেক আগে যখন আমার বররা ছোট ছিল তখন শুনেছিলাম যে মানে এত বড় মূর্তি নিয়ে এসে পুজো করানো হতো। আর আমার বিয়ের পর এই প্রথম এত বড় মূর্তি নিয়ে এসে পুজো করানো। আর আমি এখন যাচ্ছি ঠাকুরকে জল দিতে ছাদ। তো আজকে তো সোমবার, তো আজকে আমি ভোলে বাবাকে স্নান করাই, জল ঢালি, সব কিছুই করি। তো সেই জন্য আজকে সোমবারে আমি আমি পুজোটা করি। ঢোল বাজানোর জন্য বলা হয়েছিল, সেই জন্য ঢোল বাজানোর জন্য চলে এসেছে তারা। অনেক তপস্যার পরে ঠাকুরমশাই এসেছেন। তো এখন আমরা যাচ্ছি ঘট ভরতে। একটা কাকু ঘট ভরছে, তো তার সাথেই আমরা সবাই মিলে ঘট ভরতে যাচ্ছি। এ দেখো আমাদের ঘট ভরা কমপ্লিট। এবার আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এরপর নাকি জলের ধারা দিয়ে ঘট ভরে তাকে ঘট ঢোকাতে হয়, সেই জন্য বাবা জলের ধারা দিয়ে দিল ঘট ঢোকানোর জন্য। তো
আগচ্ছ আগচ্ছ ইউধিষ্ঠ ইউধিষ্ঠ তস্মৈ বিষ্ণু সুদন্ত ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে কন্যা রাশি বাস করে দ্বাদশী তিথং কাশ্যপ গোত্র দেবাশিস দেব।
ঠাকুরমশাই বাইকগুলোতে খানিক পুজো দিয়ে দিল। তো এবার আমাদের পুজো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর সারাদিন না খেয়েছিলাম, তো সবাই বললো যে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, তো সেই জন্য পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। আর এই প্রথমবার বিশ্বকর্মা পুজোতে পুষ্পাঞ্জলি দিচ্ছি, এর আগে কোনোদিন পুষ্পাঞ্জলি দিইনি বিশ্বকর্মা পুজোতে। এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.